আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, ভালো আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার কথার প্রেক্ষাপট হলো গা, আজ আমরা কি দেখি যে এমন পর্যায়ে আমরা গেছি যা বলার বাইরে। দেখেন, আমি তো অনেক ভিডিওতে বলেছি যে এমন কোনো ভিডিও বানাবেন না যেই ভিডিও বানানোর কারণে আপনার পরিবার পরিজনের উপরে এফেক্ট পড়ে, এরকম ভিডিও বানান যাবে না। এবং আরও পার্শ্ববর্তী ভাই বেড়াদার যেন বিপদে না পড়ে এরকম ভিডিও বানান যাবে না। দেখেন আজ কি দেখি আমরা, টিকটক জামা জামা মেয়ে জামাই আর শাশুড়ি করে টিকটক, মেয়ে জামাই শাশুড়ি করে টিকটক। আজ জায়গায় জায়গায় কি দেখতে আছি আমরা? আমরা দেখতে আছি যে মেয়ের জামাইয়ের লগে শাশুড়ি ভেঙে যায়, আর ছেলের পোলার বউর সাথে শ্বশুর ভেঙে যায়। আজ আমরা সমাজে কি দেখতে আছি? এই যে আমরা এগুলা হচ্ছে, আমরা কি এখনো সতর্ক হচ্ছি? আমরা টাকার জন্য, এই পৃথিবীতে থাকার জন্য লোভ লালসময় জীবন ত্যাগ করতে পারি না বিধে দেখা আমাদের আজ একটার পর একটা হচ্ছে। আমরা বিবেককে জাগ্রত করি না, এই কারণে আমাদের সেন্সরগুলো এই পজিশনে যাচ্ছে। আমি কেউ কাউ দোষ দেব না, কাউরে দোষ দেব না, দোষ বিবেক। বিবেক জাগ্রত করতে হবে, বিবেককে ভালো কাজে খাটাইতে হবে। আজ দেখতে আসি যে ছেলের বউর সাথে শ্বশুর ইয়া শ্বশুর ভেঙে যাইতে আছে, মেয়ের জামাইয়ের সাথে শাশুড়ি ভেঙে যাচ্ছে। এটা কি কারণে? এটা আমাদের কৃতিকর্মের ফল। যদি নাকি আমরা রাইট পথে চলতাম তাহলে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে হয়তো। মেয়ে যে ড্রেস পরে, শাশুড়ি একই ড্রেস পরে জামাইয়ের সামনে আসে। আপনি কি, আপনারা কিছু শ্রেণীর লোক কি বোঝাচ্ছেন? আজ কি হচ্ছে, দিন দিন কি দেখতেছি আমরা? নতুন প্রজন্ম যেসব জন্মগ্রহণ করবে, করার পরে যেসব সে বুঝদার ব্যক্তি হবে, বুঝতে শিখবে, তখনকার সে যদি এগুলা দেখে তাহলে তো সেও একই পথে হাঁটবে। তা আমরা পারি না ভালো পথটাতে হাঁটতে। যত দিন যাচ্ছে কমার থেকে বাড়তে আছে বেশি, পরকীয়া আসক্ত হয়েছে বেশি।
তোমাদেরও বোঝা উচিত যে ছেলেরা পরকীয়া করে আর যে মেয়েরা পরকীয়া করে, অন্যের বউর সাথে ডেটিং মারতে ভালোই মজা লাগে। বৈধভাবে ডেটিং মারা আর অবৈধ মারা রাত আর দিন পার্থক্য। অতএব মানুষ হও, এমন মানুষ হইও না যে মানুষের কারণে তোমরা তোমাদের বিপদ একটার পর একটা ডেকে আনবা, এমন মানুষ হইও না। তোমাদের কাছে অনুরোধ রইল। আজ কেন জামাই শাশুড়ির সাথে বেগে যাবে, এই সিচুয়েশন হবে কেন? অবৈধ সম্পর্ক কি কারণে হবে? পরিবর্তন হন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অবশ্যই পরিবর্তন হবেন হবেন এবং এই খারাপ কাজগুলো জিরোর কোটায় নামিয়ে আনবেন। আমি এটাই আশাবাদ করি। আসসালামু আলাইকুম।